ভাই, তোর একটা কথা কই।
ক, কিতা কইতে?
তুই পাদ মারস নি? তে বুঝা যায় তুই মারস। আচ্ছা ক তো, তুই কোনটা মারস, চিকনটা না মোটাটা?
মারি, যেদিন বেশি খায় ওই দিন মিসাইল মারি, আর যেদিন কম খায় ওই দিন স্লোমো পাদ মারি।
আচ্ছা, স্লোমো পাদটা কেমন? ওইটার গন্ধটা কেমন?
আছে মোটামুটি, কিন্তু মিসাইল যে পাদটা, ওইটার তো থাকতে পারতে না রে বোন। আমি নিজেই থাকতে পারি না, অনেক গন্ধ ওইটা।
গন্ধ তো থাকবই, সারাদিন তুই পচা খাবার খাস।
আচ্ছা, তুই মারস না নি?
মারি, আমি সাইলেন্ট পাদ মারি। সাইলেন্ট থাকলে মোবাইলে কল আইলে যেভাবে বোঝা যায় না, তেমন আমার পাদ। ওই রকম মারি, আমি নিজেও জানি না আমি মারা লাগে।
বোন, তোরে তো মেডেল পুরস্কার দেওয়া দরকার, আমার একটু শিখাইতে নি।